রাজধানীর বায়তুন নূর জামে মসজিদের খতিব mawlana najmul hasan kasemi জুম্মার খুতবার মঞ্চে প্রকাশ্যে জামায়াতে ইসলাম কর্তৃক পাঠানো সতর্কতামূলক চিঠি ছিঁড়ে ফেলেন। শুক্রবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনাটির ছবি ও ভিডিও ছড়িয়ে পড়লে বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা ও সমালোচনা শুরু হয়। জানা গেছে, রাজধানীর উত্তরার বারো নম্বর সেক্টরের বায়তুন নূর জামে মসজিদের খতিব মাওলানা নাজমুল হাসান কাসেমীর বিরুদ্ধে জুম্মার খুতবায় জামাত বিরোধী বক্তব্য দেওয়ার অভিযোগ এনে সতর্কতামূলক একটি চিঠি দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। উত্তর পশ্চিম থানা জামায়াতে ইসলামীর দপ্তর সম্পাদক জি এম আসলামের স্বাক্ষরিত এই চিঠি ষোলোই অক্টোবর পাঠানো হয় খতিবের কাছে। তবে শুক্রবার জুম্মার নামাজের আগে মিনারে বসেই চিঠিটি প্রকাশ্যে প্রত্যাখ্যান করেন খতিব। মুসল্লিদের সামনে জামায়াতের পাঠানো চিঠিটি প্রদর্শনের পর তিনি বলেন,
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
রোজা আর পূজা এক নয়। গত শুক্রবারও বলেছি, আজ আবারও বলছি, আপনারা সংযত ও সংশোধন হন, তওবা পড়ুন। এরপর উপস্থিত মুসল্লিদের সামনে তিনি নিজ হাতে চিঠিটি ছিঁড়ে ফেলেন। এ সময় মুসল্লি ও মসজিদ কমিটির সদস্যরা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি দেন। চিঠিতে অভিযোগ করা হয়, গত দশ অক্টোবরে জুম্মার খুতবায় খতিব বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্পর্কে বিভ্রান্তিমূলক ও উদ্দেশ্য প্রণোদিত বক্তব্য দিয়েছেন। চিঠিতে আরও বলা হয়, খতিব ব্যক্তিগতভাবে যে কোনো রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস রাখতে পারেন, তবে মসজিদের মিনারে রাজনৈতিক বক্তব্য দেওয়া শোভন নয়। তার বক্তব্য হীনমন্যতা ও রাজনৈতিক পক্ষপাতমূলক ছিল, যা সমাজে বিভেদ ও উত্তেজনা সৃষ্টি করছে বলে দাবি করা হয়। এছাড়া চিঠিতে মসজিদ কমিটিকে অনুরোধ করা হয়, খতিবের পক্ষপাতমূলক বক্তব্যের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়ারও আহ্বান জানানো হয়। আর ভবিষ্যতে এ ধরনের বক্তব্য থেকে বিরত থাকার অনুরোধ জানানো হয়। অন্যথায় যে কোনো পরিস্থিতির দায়ভার খতিব ও মসজিদ কমিটিকে নিতে হবে বলেও সতর্ক করা হয়। চিঠিটির অনুলিপি পাঠানো হয়েছে দিয়াবাড়ি আর্মি ক্যাম্প, উপপুলিশ কমিশনার উত্তরা বিভাগ, উত্তর পশ্চিম থানার ওসি এবং বারো নম্বর সেক্টর কল্যাণ সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদকের কাছে।